সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ গণেশ চতুর্থীতে নাগেরবাজার গৌড়বাড়িতে গণেশ পুজোর আয়োজন করা হয়েছিল। সাহা পরিবারের এই গণেশ পুজো বিগত তিন বছর ধরে হয়ে আসছে। সকাল থেকেই উৎসবের আয়োজনে মেতে উঠেছিল গোটা পরিবার। ছোট থেকে বড় সকলেই আনন্দের সঙ্গে পুজোর কাজে মন দেন। প্রতিবেশীদের জন্য আপ্যায়নের কোনো ত্রুটি ছিল না। শ্রী গণেশজির প্রতিমাটি প্রত্যেকের দৃষ্টি আকর্ষণ করে এবং প্রশংসনীয়। শুরু থেকে শেষ অবধি অতি যত্ন সহকারে ও খুব নিখুঁতভাবে পুজো সম্পন্ন করেছেন পুরোহিত মশাই। তার পুজোর নিয়ম নিষ্ঠা সকলকেই খুশি হয়েছেন। সকালের পুজোর নিয়ম নীতির শেষে ঘরে তৈরি খিচুড়ি, পঞ্চভাজা, সুজি, চাটনি এবং পায়েস ভোগ দিয়ে পুজো সম্পন্ন করা হয়। সন্ধ্যার শুরুতে হয় সন্ধ্যা আরতি। বিভিন্ন অতিথিগণের আগমনে গৌড়বাড়ি মেতে উঠেছিল সন্ধ্যা আরতির উচ্ছ্বাসে। গৌড়বাড়ি সাহা পরিবারের অভিভাবিকা সুন্দরভাবেই সাহা পরিবারের পুজোর ব্যাখ্যা দিয়েছেন। সকলের জন্য খাওয়া দাওয়ার সুন্দর ব্যবস্থা ছিল। পুজোর পরের দিন সন্ধ্যায় সিঁদুর খেলা, বরণ এবং সবশেষে বাগবাজার গঙ্গা ঘাটে বিসর্জনের মাধ্যমে গণেশ পুজো সম্পন্ন ঘটে।
গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা, গণপতি বাপ্পা,
নিচু নিচু নিচু, দাঁড়া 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 দাঁড়া, হালকা নিচু নিচু
গণপতি বাপ্পা, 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 গণপতি বাপ্পা।
Bureau report, news twenty four into seven T V. মুহূর্তের খবর হাতের মুঠোয়।